আজকে একটা বক্তব্য দেখে খুবই অবাক হলাম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, তরুণরা দল গড়েছে, নিশ্চিত অনেকেই নির্বাচিত হবেন। এই কথাটার এই সময় বলার অর্থটা আমি ঠিক বুঝলাম না। এটা হচ্ছে যে রাজধানীর একটা হোটেলে উচ্চশিক্ষার বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ দিক নির্দেশনা দুই হাজার ছাব্বিশ শীর্ষক তিন দিনব্যাপী দক্ষিণ এশীয় আঞ্চলিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলছেন যে নির্বাচন এবং গণভোটের মাধ্যমে নির্ধারিত হবে দেশের ভবিষ্যৎ। কিন্তু এই যে তরুণরা দল গড়েছে, নিশ্চিত অনেকে নির্বাচিত হবেন। তো এই কথাটা এই এখন যাচ্ছে, নিশ্চিত তরুণরা দল করেছে, নিশ্চিত অনেকেই নির্বাচিত হবে, প্রধান উপদেষ্টার আশাবাদ। এই আশাবাদটা যখন করছে, যখন দল করে, নির্বাচন করে, তখন অনেক প্রতিদ্বন্দ্বী থাকে, তরুণরা হোক, প্রবীণরা হোক, মধ্যবয়সীরা হোক, অনেকে হবে। সবার প্রতি তো সম্মান রাখা দরকার। তরুণরা ইতিমধ্যে দল করেছে, তরুণদের মন্ত্রী হয়েছে উপদেষ্টা পদমর্যাদায়, সেগুলি খুব কি মানে সমাজে আশাব্যঞ্জক পরিস্থিতি তৈরি হয়েছে নাকি নেতিবাচক অবস্থাও তৈরি হয়েছে? সমালোচনা কি নেই? আছে তো। তো প্রধান উপদেষ্টা যিনি এখন দায়িত্বে আছেন, তিনি তো নিরপেক্ষ থাকবেন। তিনি নিজে একজন প্রবীণ, তরুণদের প্রতি আশাবাদ ব্যক্ত করছেন, আমরাও করি, তরুণরা ভালো করুক। কিন্তু যখন নাকি প্রতিদ্বন্দ্বিতা হবে, তখন কে তরুণ, কে মধ্যবয়সী, কে প্রবীণ, সবার প্রতি একটা আশীর্বাদ থাকবে যারা রাষ্ট্রের একদম সর্বোচ্চ পর্যায়ে থাকেন। সেখানে যদি কোনো একটা দলকে নির্দিষ্ট করে, তরুণদের দল মানে কি, দল করেছে মানে এনসিপি করেছে, তারা কি করেছে, তারা জামাতের জোটে গেছে, তিরিশটা আসন তারা পেয়েছে, সেখানে নির্বাচন করবে, হ্যাঁ জিতবে, কিন্তু তার তো প্রতিদ্বন্দ্বী থাকবে সেই এলাকায়, তার প্রতিদ্বন্দ্বী সেখানে বিএনপি থাকবে, অন্য দলও থাকবে। তাহলে আমি যদি দেশের একটা গুরুত্বপূর্ণ পদে থেকে আমি যদি মানে একটা দলের প্রতি, প্রার্থীদের প্রতি যদি আমি মানে প্রকাশ্যে বলি যে তরুণরা দল করেছে, অনেকেই নিশ্চিতভাবে নির্বাচিত হবে। নির্বাচিত হওয়া না হওয়ার বিষয়টা হলো ভোটারদের উপর নির্ভর করবে। আর আমার দায়িত্ব হচ্ছে একটা ভালো নির্বাচন কন্ডাক্ট করা। কিন্তু আমি কোনো তরুণদের দল হোক, প্রবীণদের দল হোক, কোনোটার প্রতি আমার পক্ষপাতিত্ব থাকবে না, আমার নির্দিষ্ট কোনো বক্তব্য থাকবে না। এখানে তিনি নির্দিষ্টভাবে বক্তব্য রাখছেন তরুণদের দল, তার মানে শুধু নামটা বলেননি এনসিপি, এটা ঠিক না। এইগুলো হলো আরো ডুবানোর হচ্ছে একটা রাস্তা। কারণ এমনিতেই পরিস্থিতি আমরা তো বুঝি বেশি ভালো না, এবং তরুণরা এই জামাতের জোটে যাইতে গিয়ে তাদের একটা বড় অংশ বা একটা অংশ সরে গেছে, এবং তার মধ্যে উল্লেখযোগ্য সামান্তা শারমিন, তাসনিম জারা, ডাক্তার তাসনুভা জাবিন, এরকম কিছু মুক্ত পরিচিত হয়েছে, তারা সরে গেছে। তো সেখানে প্রধান উপদেষ্টা এরকম তরুণরা দল করেছে, অনেকেই নিশ্চিতভাবে জিতবে। নিশ্চিত হলেন কি করে? নিশ্চিত হওয়া যায় নির্বাচনের আগে? এটা তো শেখ হাসিনা এইভাবেই আচরণগুলি করত যে একদম নিশ্চিতভাবে শতভাগ জিতবে, এরকম এক ধরনের আশা। তাও তিনি একটা দলের প্রধান, প্রধানমন্ত্রী হল, আর তিনি তো কোনো দলের না, তিনি কার্যত একটা কেয়ারটেকার সরকারের প্রধান। তা কেয়ারটেকার সরকারের প্রধান বা অন্তর্বর্তী সরকারের প্রধান এভাবে বলতে পারে যার অধীনে এতগুলো রাজনৈতিক দল আস্থা বিশ্বাস নিয়ে নির্বাচন করছে, সে কি বলতে পারে কোন একটা দলের প্রতি এইভাবে আশীর্বাদ ব্যক্ত করতে পারে? তাহলে অন্যরা তো মনে করতে পারে যে তাহলে এখানে তো প্রশাসন, পুলিশ, তারা তো একটা প্রশ্রয় দেবে। এটা একটু পুনর্বিবেচনা করা উচিত যে এটা বলা উচিত কিনা। দর্শক, আমি ঠিক যেভাবে বুঝলাম আমি বললাম, আপনাদের কাছ থেকে মতামত চাই, একটু মতামত দেবেন যে প্রধান উপদেষ্টা এই যে বললেন যে তরুণরা দল করেছেন, নিশ্চিতভাবে অনেকেই জিতবেন, এই কথাটা কি বলা ঠিক হলো কিনা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।